বলো আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ,
আমরা সাগর পাড় যাচ্ছি।
আমরা সাগর পাড় যাচ্ছি।
সাগর পাড়ে আসছি।
কই তোমার তো দেখি না।
দুর্গাসাগর পার্কে।
এই ভিডিও তো শুনতে পাচ্ছ না।
এই যে আমরা ভ্যানে করে যাচ্ছি
এই যে চলে আসছি গেটে।
সাগর পার।
আজ দাঁড়ায় ছবি তোলা লাগে।
কি পাখি আয় সেটা?
ময়ূর।
বাবা ময়ূর।
পাখাটা একটু খোলো, আমরা একটু দেখি।
জীবনও পাখা খুলবো না। কে শীষ বাজাইতে পারে?
সবই পাই।
এই যে এটা কি? বাহ, তুমি দেখি সবই চিনো।
হরিণকে খাবার দাও, পাতা দাও, আয়াস পাতা দাও।
পাতা পাইবো কই ও?
আল্লাহ, ওদের এইখান তো পাতা দিয়ে ভরে লাগছে।
পুরো অবস্থা খারাপ, অসুস্থ হয়ে যাবো কারো।
ওরা এখানে খায় কিভাবে, ঘুমায় কিভাবে? ওইখানে উপরে জায়গা আছে।
আসো হরিণের সাথে কথা বলে নাও। ওই যে হরিণের সাথে কথা বলে নাও, আসো। হাত দিও না আবার।
যাও সামনে যাও।
এই পাতা খাওয়াবে, পাতা দাও।
ওরে পাখি।
ওরা দেখছো কি পরিমাণ ক্ষুধার্ত, ওরা মানুষ দেখে এদিকে এসে পড়তেছে। এটা অনেক বড়। ওই যে পাতা আনতে।
খালি শিল দেওয়া ইসা একটা রুমে।
আমিও যাবো। আচ্ছা
এই আন্টি এই দিয়ে আসেন, এই দিয়ে কাদার মধ্যে পড়ো।
হ্যাঁ যাও,
টান দিলে সাইন দিবে, ধাক্কা দিবি। হ্যাঁ ধাক্কা দিবি।
আচ্ছা শোনো, ওজন ব্যালেন্স তো ঠিক আছে না, বলতে তুই ভাঙবো তাহলে আমার
পড়ে যাবো নাকি?
কিছু লেখা টাকা না দিকে সব
না।
এত জোড়া দরকার নাই তাহলে, আসতেই থাক।
আসতে দাও, মনে করো নাম বললো।
সতর্ক না হই।
আমরা এখন দোলনায় না। আমি কি টিস্যু আনছি, তুমি যে মুছতাছো।
টিস্যু ব্যাগের মধ্যে থাকার কথা।
এই ব্যাগে নাই, ওই ব্যাগে রয়ে গেছে। ওই সিরাজকে খাটো খাটো লাগতেছে।
পিছন দিয়ে ধাক্কা দেয় পাগল, পিছন দিয়ে দিবি বলো।
ইফেক্ট দিয়ে দেবো।
তুলে দে, তুলে দিব।
পরে তোরা দেখাবি কারে?
ফেসবুক স্টোরিতে
ফেসবুকে সব মাইয়ে গো জ্বালাই দেখ, সবাই কনফিউজ কে নাই।
আরে
হাত উপর ঠিক আছে না বেশি চাইছি ও। ঠিক আছে
দিয়ে ব্যালেন্স রাখতে হবে।
এই কাটতে থাক থাক, বড় মানুষের বসা লাগছে।
নামবে?
হ্যাঁ ওইটা বড়।
আমি বসে থাকবো চাঙ্গে।
বাচ্চাদের বসতে হবে, এটা ব্যালেন্স হবে না।
হ্যাঁ আয়াসে পড়ে গেলে ব্যথা পাই, তুমি আয়া পড়ছো।
পড়বে না, একবারে পড়বে না, একটু বাঁকা হয়ে যাবে, কিন্তু ও ধরে না রাখলে পড়ে।
না এটা কাইট হয়ে যায় যদি।
আর জোরে ধরে রেখো, না তো পড়ে যাবা, ঠিক আছে?
তুমি যাও না কে সাইডে।
পা উঠাও, এই যে এটার ভিতরে পা উঠিয়ে দাও। হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো।
হুম
না নিচু করো, নিচু করো, নাহলে উঠবো কেমনে? ওঠো। এটা তোমার আরেকটা ভাইয়া।
ওঠো, হ্যাঁ
হ্যাঁ বসো।
বসো। ওকে,
ওকে, এখন তোমাদের বড় ভাইয়া তোমাদেরকে দুলাবে।
এই পাও সরাবে না, পাও সরাবে না, পাও শক্ত করে রাখো। তুমি হাতও ধরে রাখো, পাও ধরে রাখো।
পা শক্ত করে রাখো।
আমরা
দিতেছে।
তুমি বসো, বেশি চালাকি করতে যাই উপরে ভয় পাইতেছে।
তুমি নড়ো না, তাহলে ছোট ভাইয়া ভয় পাইবে। ও আয়াস খেলো। ওই কি করতে চাইতেছে?
পাও সরাবা না, হাত তো ছাড়বা না। কি করবে না তামিম?
হ্যাঁ আর বসা কেন?
হ্যাঁ না কালকে মনে হয় যামুগা ঢাকা। কালকে ঢাকা না গেলে আস মনে ভয় পায়। পুরা দিঘিটারে কাইটটা কুইটটা শেষ। তোমার ছোট ভাই কই? ফাহিম? ও আগে আমার কাছে দুর্গাসাগর ভালো লাগছে, এখন জানি কেমন। তোমার ভালো লাগতেছে আয়াস? তোমার ভালো লাগতেছে কি?
ভাইয়া কই গেল?
ওই যে আসতেছে।
এই পাশে ওয়েদার অনেক সুন্দর। আমাদের কাপল শুট গুলো জোস হইছে। এই তামিম যায় কই? তামিম
আর সমস্যা নাই, তুমি তো এখন বরিশাল দুর্গাসাগর দিঘির পারে না? তোমার কি এই সাগরটা ভালো লাগছে আয়াস? তোমার কি এই দিঘিটা ভালো লাগছে? কোনো কথা নেই।
করবে।
ঘুরে দে।
নাও তোমার চশমা লাগলে।
সবসময় ইয়ে থেকে বের করে এনে দিবা। আমার মাথা ঘুরে যাচ্ছে, এটা আমি নেমে পড়ি।
আমার দেখলেও মাথা ঘুরায়।
হুম।
আমরা ঠিক আছি।
আর মনে যা।
আচ্ছা, আর ঘুরাইতে হবে না, একটু স্টপ হয় নাই।
বইসা থামো এসে।
ও, মাথা ঘুরাইতেছে।
আয়াস, তোমার কি মাথা ঘুরায় না?
আমার সিরিয়াসলি মুভি। সোজা হয়ে থাকো, ঠিক আছে? হ্যাঁ, বেশি জোরে দিও না। আব্বা, আর একটু দিও না বাবু, আর একটু দিও না।
আয়াস, হয়েছে তোমার? হাত ধরে রাখো, আল্লাহ পড়ে যাবা নাইলে।
হাত ছাড়িস না বাবা, ভয় লাগে আমার।